মহিলাদের সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করতে লাগাতার অভিযান চালিয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশের নারী বাহিনী উইনার্স। রাজ্যের বিভিন্ন প্রান্তে তৎপরতার সঙ্গে এই দায়িত্ব পালন করে চলেছেন বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত এই বাহিনী। মহিলাদের সুরক্ষা প্রদানে বিশেষভাবে প্রশিক্ষিত এই বাহিনী ঘুরছে শহরের গলি থেকে রাজপথে। প্রয়োজনে তারা জানতে চাইছেন পথ চলতি মহিলাদের সমস্যার কথাও। তাই বিভিন্ন জনবহুল এলাকাগুলো থাকছে এখন উইনার্সদের কড়া নজরদারিতে। ইতিমধ্যে Howrah City Police, Barrackpore, Baruipur, Bidhannagar Police Commissionerate, Cooch Behar, Kalimpong, Siliguri ও ইসলামপুর থানা সহ অন্যান্য থানায় মহিলা পুলিশের উইনার্স টিম বিশেষ দক্ষতার সঙ্গে কাজ করে চলেছে। আপনি যদি কোনো রকমভাবে শ্লীলতাহানি বা ইভটিজিংয়ের শিকার হন অথবা আপনার সামনে যদি কারোর সাথে এমন কোনো ঘটনা ঘটে থাকে, তাহলে অবশ্যই যোগাযোগ করুন উইনার্স বাহিনীর সঙ্গে। আপনাদের সুরক্ষা দিতে সদা জাগ্রত পশ্চিমবঙ্গ পুলিশের উইনার্স টিম। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Friends of West Bengal Police, মানুষের পাশে, বিশ্বাসী। চ্যানেলটি নিয়মিত দেখতে হলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।